আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
লেবার ভিসা বলেন আর কোন কোন ক্যাটাগরির ভিসা অ্যাকচুয়ালি চালু আছে বা এখন কি বাংলাদেশ থেকে লোক কি আসতে পারবে কি না, এই সংক্রান্ত তথ্য এবং এই সংক্রান্ত কিছু কথাবার্তা আজকে বলবো। কারণ হচ্ছে অনেক কমেন্ট আসতেছিল, ভাই ভিসা সম্পর্কে কিছু বলেন, দুবাই সম্পর্কে কিছু বলেন, তো আজকে এটা নিয়ে কথা বলবো। অ্যান্ড গাইজ, আমি এখন বর্তমানে আছি শারজা রুলা সেন্ট্রাল পার্কে, খুবই সুন্দর একটা পার্ক। এটা ঘুরে দেখাবো, প্লাস ওইটার সাথে সাথে আমি আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করবো। So let's start the video. তো প্রথমত ভালো দিকটা বলি, বর্তমানে দুবাইয়ে ট্রান্সফার ভিসা চালু আছে। কেউ যদি কোম্পানি চেঞ্জ করতে চায় তাহলে এখন সুযোগ দেওয়া হয়েছে, বর্তমানে ক্যান্সেল করে নো অবজেকশন লেটার নিয়ে অন্য কোম্পানিতে জয়েন করতে পারবে। এই একটা অপশন শুধু চালু আছে। এখন আসি খারাপ দিকে। খারাপ দিকটা হচ্ছে যে বর্তমানে ভিজিট থেকে শুরু করে ফ্যামিলি ভিসা পর্যন্ত সবকিছুই বর্তমানে দুবাই বন্ধ। এটা কবে খুলবে সেই সম্পর্কে কোনো ধরনের কোনো নিউজ দেওয়া এখন পর্যন্ত হয় নাই। ডক্টর ইউনূস স্যার আসার পরে ওনাদের মাধ্যমে যে জিনিসটা আলাপ আলোচনা হয়েছে ওটা হচ্ছে যে বর্তমানে বাংলাদেশে যত টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ব্ল্যাক লিস্টে আছে দুবাইয়ে, ওনাদের যতক্ষণ পর্যন্ত না কোনো একটা সমাধান হচ্ছে ওনাদেরকে নিয়ে, টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ব্ল্যাক লিস্টে এখনো পর্যন্ত আছে, ভিসা লাগায় নাই, লিগেল হওয়ার কোনো ট্রাই করে নাই। তো সেই লোকদের, সেই আনলিগেল লোকদের যতক্ষণ পর্যন্ত না কোনো একটা ফয়সালা হচ্ছে ততক্ষণ পর্যন্ত দুবাই ভিসা ভিজিট ভিসাই ওপেন হবে না। এটা হচ্ছে মেইন কথা। এখন অনেক অনেক পেজে দেখবেন যে বিভিন্নভাবে তথ্য দিচ্ছে, দুবাই ভিসা খুলে গেছে, তারিখ দিয়ে দিছে, ভিজিট ভিসা খুলে ফেলছে, ফ্যামিলি ভিসা চালু হয়ে গেছে, বিভিন্ন ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করতেছে এবং মানুষের বিভ্রান্তি করার চেষ্টা করতেছে। আসল তথ্য কেউ জানে না, মানুষের বিভ্রান্তি করতেছে, হেনস্থা করতেছে। টাকা পয়সা নিয়ে অনেকে আছে টাকা পয়সা দিয়ে দিছে, পাঁচ লাখ, ছয় লাখ, দশ লাখ টাকা পর্যন্ত অনেকে দিচ্ছে শুনছি। তো এগুলো হলো পাগলামি, বোকামি। এগুলা এখন পর্যন্ত বাংলাদেশের ভিসা নিয়ে কোনো ধরনের কোনো তথ্য এখন পর্যন্ত কোনো কিছুই জানানো হয় নাই যে দুবাই ভিজিট ভিসা সম্পর্কে বাংলাদেশের জন্য বর্তমানে একটা স্ট্রাইক আছে, এটা হলো মেন কথা। এবং কয়েকটা ক্যাটাগরি চালু আছে যারা আসতে পারবে বাংলাদেশ থেকে, সেটা হচ্ছে লেবার ভিসা, লেবার ভিসা নিয়েও আসতে পারবে, ফ্যামিলি ভিসা নিয়েও আসতে পারবে, বিজনেস ভিসা নিয়েও আসতে পারবে। এখন কারা আসতে পারবে? বিজনেস এটা বলি, যারা অনেকদিন যাবত বিজনেস করে গেছে এদেশে এবং তাদের বিজনেস এদেশে আছে, চলতেছে, বর্তমানে রানিং, তারা আসতে পারবে পুনরায়। যেমন বিজনেস চলতেছে, দেশে গেছে, ভিসা শেষ হয়ে গেছে, আসতে পারে না আর, এখন আসতে পারবে, এসে ভিসা লাগাইতে পারবে আবার, কারণ তারা প্রুফ আছে, তারা বিজনেস করতেছে। এবং আরেকটা জিনিস হচ্ছে যারা ফ্যামিলি ভিসা, ফ্যামিলি যারা স্পন্সর করে অনেকদিন যাবত এদেশে থেকে গেছে ফ্যামিলি নিয়ে, বা ফ্যামিলি এদেশে আছে, কেউ স্পন্সর করছে, এরা আসতে পারবে।
সেক্ষেত্রে ব্যাংক স্টেটমেন্ট যেটা, ওটা দেখাইতে হবে, ফ্যামিলি সংক্রান্ত সব তথ্য সব তথ্য অ্যাটাচ করতে হবে, দেন উনি আসতে পারবে এরকম। অ্যান্ড হচ্ছে লেবার ভিসা। লেবার ভিসার ক্যাটাগরিটা আসলে দেখেন ডিফারেন্ট হয়ে গেছে এখন বর্তমানে। বর্তমানে ডিফারেন্ট বলতে যদি এদেশে যদি আপনার কোনো মামু খালু থাকে আর সে কোম্পানি যদি বড় হয়, বড় থাকে কোম্পানিটা, তাহলে ওই কোম্পানি থেকে অ্যাপ্লাই করে আপনি যদি অ্যাপ্লাই করেন তাহলে ওরা যদি ইনভাইটেশন লেটার পাঠায় সেভাবে আপনি আসতে পারবেন, এর আগে আপনি আর আসতে পারতেছেন না। আর ভিজিট ভিসা টোটালি বন্ধ, ভিজিট ভিসা কোনোভাবেই ওপেন নাই। যে ভিজিট ভিসা আসবেন, আইসা এখানে কিছুদিন থাকার পরে একামা লাগাবেন, এগুলো ধরনের কোনো সুযোগ এখন বর্তমানে বন্ধ। এই ছিল ভিসা সংক্রান্ত কিছু তথ্য। অ্যান্ড আমি এটাই বলবো, দেখেন আপনারা বর্তমানে দেশে আছেন, দেশে ভালোই আছেন। বর্তমানে দুবাইতে কাজের অবস্থা বলেন আর দুবাইয়ের যে পরিস্থিতি বর্তমানে তেমন একটা ভালো না। আমরা স্কিল ছাড়া মনে করেন চলে আসি, স্কিল ছাড়া চলে আসার কারণে আমাদের বিভিন্নভাবে হেনস্থার শিকার হইতে হয়, ঠিক আছে। এটা অনেকে না আসার না এসে মনে করেন যে ওইখানে আকাশে বসে নাচতেছে এরকম লোক মনে করে যে এখানে দুবাই আসলে তো টাকার টাকা, মিডল ইস্টে কোনো দেশে গেলে টাকার টাকা। ভাই যেখানে আছেন ওখানে ভালো আছেন, ঠিক আছে। মানে আপনার থেকে বহুত শিক্ষিত লোকে না এসে মনে করেন ওই যে ঘাস কাটে, সত্যি কথা এটা তো বললে তো মনে করেন, যেহেতু আপনার কোয়েশ্চেন করছেন যে ভাই ভিসা সম্পর্কে একটু বলেন, তাই একটু বললাম আর কি, সিম্পল একটা উদাহরণ দিলাম। যাই হোক, এত কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটা এত এতটুকুই। এন্ড আর কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে।